গোলাঘাটি দয়রামপাড়া হলে ওয়াইটিএফ এর একদিনের সম্মেলন জম্পু জেলা ব্লকের গোলাঘাটি দয়ারামপাড়া কমিউনিটি হলে তীপ্রামাথা দলের যুব সংগঠন ওয়াইটিএফ এর একদিনের সম্মেলন অনুষ্ঠিত হয় শুক্রবার সম্মেলনের শুরুতে অনুষ্ঠিত হয় একটি বিশাল র্যালি র্যালি নতুন বাজার থেকে শুরু করে হয়ে দয়রামপাড়া কমিউনিটি হলের সামনে এসে শেষ হয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ওয়াইটিএফ এর সিপাহী জেলার জেলা সভাপতি বাবলু দেববর্মা বলেন আমরা যুব সংগঠন সবসময় বুবরাগার পাশে আছি আমরা যুব সংগঠন আজকে একদিনের সম্মেলনে আলোচনা করি ঠিক করব। আরও কিভাবে আমরা মানুষের কাছে যেতে পারি নতুন নতুন যুবকদের আমাদের দলে টেনে আনতে পারি আগামী দিশা আজকের এই সম্মেলনে ঠিক হবে বলে জানিয়েছেন জেলা সভাপতি এছাড়াও সম্মেলনে উপস্থিত ছিলেন যুব সংগঠনের গোলাঘাটি ব্লক সভাপতি জোটন দেববর্মা ওয়ার্কিং প্রেসিডেন্ট বিজন দেববর্মা জোটন দেববর্মা সিপাহী জেলার জোনাল ভাইস চেয়ারম্যান রাকেশ দেববর্মা দেব দেববর্মা নারী নেত্রী রা দেবরমা সহি মেডিয়া পাই মেডিয়া রঙে সারাটিপ্রাজুরে ওয়াইটি নিমাল প্রতী ব্লক সালচাল মালয়মু ডে কনফারেন্স খাইজাকারা তিপুরাও নিনে জরাবো এখে টাইম কনফারেন্স খাই ওয়াইটি ব্রি ফান রাজ্য ফুলনা বাঙি নে অবেই ববা গাৰিং নোক থাকে লগি দবা গাৰান গলঘাটি ব্লক কলা কেন্দ্ৰ হাইকাম্প ত বাগা গান লি দ আনী মূ বাবলু দেৱৰ্মা আজলা ৱাইডিএ ডিষ্ট্ৰিক প্ৰেচিডেণ্ট